HPV vaccination, that means human papilloma virus vaccination. আসলে এই ভ্যাকসিনেশনটা কেন জরুরি? সুপ্রিয় দর্শক, আমার কাছে মনে হয় এই ইস্যুটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা নিয়ে আমরা আজকে কথা বলবো। বেসিক্যালি এইচপিভি ভ্যাকসিনেশন মূলত হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের এগেনস্টে আমাদের প্রতিরোধ গ্রহণ করে ফেলে। হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের এগেনস্টে আপনি কেন ভ্যাকসিনেশন নেবেন? এটার কারণ হচ্ছে এই ভাইরাসটা আমাদের মেইনলি সেক্সের মাধ্যমে আমাদের শরীরে ঢুকে। কাজেই শরীরে ঢুকার পরে এ কিন্তু অনেকগুলো রোগের জন্ম দেয়, পার্টিকুলারলি ক্যান্সার। এর ভিতরে সবচেয়ে কমনেস্ট যে ক্যান্সার সেটা হচ্ছে সার্ভাইকাল ক্যান্সার, যেটার জন্য অলমোস্ট 99% ক্ষেত্রে কিন্তু এই ভাইরাসটা দায়ী। এছাড়াও শুধু যে এটা সার্ভাইকাল ক্যান্সার করে তা কিন্তু না, জরায়ুর মুখের ক্যান্সার ছাড়াও এটা অন্যান্য অনেক জায়গার ক্যান্সার করে। যেমন এটা যোনিপথের ক্যান্সার করে, ভালভাল ক্যান্সার, কিংবা পুরুষাঙ্গের ক্যান্সার করে, পিনাইল ক্যান্সার, কিংবা পুরুষ বা মহিলাদের দুইজনেরই বায়ুপথের ক্যান্সারের জন্য কিন্তু এটা একটা অন্যতম কারণ। এছাড়া অনেক সময় এটা মুখ গহ্বরের ক্যান্সার করে, পার্টিকুলারলি টাঙের পিছনের অংশ, মানে জিহ্বার পিছনের অংশ, কিংবা টনসিল, কিংবা ওরোফ্যারেঞ্জিয়াল যে ক্যান্সারগুলো আছে, এগুলোর সাথেও কিন্তু এই ভাইরাসের সম্পর্ক রয়েছে। কাজেই এই ভাইরাসের বিরুদ্ধে আমাদের প্রতিরোধ গড়ে তোলা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ ধারণা করা হয় সার্ভাইকাল ক্যান্সারের 99% ক্ষেত্রে কারণ হচ্ছে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস ইনফেকশন। এখন আমরা যদি ভাবি কি যে কেন আমরা এটা নিয়ে এত কথা বলার চেষ্টা করছি বা কেন এটা গুরুত্ব দিচ্ছি, সারা পৃথিবীতে 2022 ডাটা অনুযায়ী WHO যেটা আমাদের কাছে রিপোর্ট করেছে, আমরা যদি ওটা রিভিউ করি তাহলে দেখা যাবে সারা পৃথিবীতে প্রায় 6.5 লাখ মানুষ সার্ভাইকাল ক্যান্সারে আক্রান্ত হয়। এর ভিতরে প্রায় 4.5 লাখ মানুষ সার্ভাইকাল ক্যান্সার থেকে মৃত্যুবরণ করে। বাংলাদেশে যদি আমরা চিন্তা করি, প্রায় 12,000 মানুষ প্রতি বছর সার্ভাইকাল ক্যান্সারে আক্রান্ত হয়, প্রায় 6,000 মানুষ প্রতি বছর সার্ভাইকাল ক্যান্সারের জন্য মৃত্যুবরণ করে। মহিলাদের জাস্ট ব্রেস্ট ক্যান্সারের পরেই কিন্তু সার্ভাইকাল ক্যান্সারের অবস্থান। সারা পৃথিবীতে যত ক্যান্সার হয় তার 4 নম্বর পজিশনে হচ্ছে সার্ভাইকাল ক্যান্সার। কাজে এটা খুবই কমন একটা ক্যান্সার। আমরা যদি ভালোভাবে এটার ব্যাপারে একটু ওরিয়েন্টেড হই, আমরা যদি একটু সচেতন হই, তাহলে কিন্তু এই ক্যান্সার একদম পুরোপুরি নির্মূল করা সম্ভব বা প্রতিরোধ করা সম্ভব। মূলত আজকে আমরা এই বিষয়টা নিয়েই কথা বলবো। আমরা যদি ভাবি হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের কথা, তাহলে এটা একটা ভাইরাস যেটা সেক্সের মাধ্যমে ট্রান্সমিট করে এবং প্রায় মোর দ্যান 200 স্ট্রেইন আছে, প্রায় 200 প্রজাতির হিউম্যান প্যাপিলোমা ভাইরাস আছে। এর ভিতরে কিছু কিছু স্ট্রেইন আছে যেগুলো কিন্তু mainly high risk human papilloma virus infections করে, পার্টিকুলার স্ট্রেইন 16 অ্যান্ড 18, এটি মূলত 70% ক্ষেত্রে সার্ভাইকাল ক্যান্সার করে। এছাড়াও 31, 45 এরকম কিছু স্ট্রেইন আছে যেগুলো কিন্তু ক্যান্সারের সাথে সম্পর্কযুক্ত। কাজেই এই ইনফেকশনটা যদি আমরা কোনোভাবে প্রতিরোধ করতে পারি, তাহলে কিন্তু আমি যে ক্যান্সারগুলো নিয়ে কথা বললাম, পার্টিকুলারলি সার্ভাইকাল ক্যান্সার বা জরায়ু মুখের ক্যান্সার, পুরোপুরি প্রতিরোধ করা সম্ভব।